নামো গাড়ি থেকে আর তোমার চ্যালেঞ্জ পূরণ করো। আজ থেকে তুমি এই গ্রামেই থাকবে, কেউ যেন জানতে না পারে তুমি একজন সেলিব্রিটি।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ পূরণ করেই ছাড়বো। আমার কাছে অনেক টাকা আছে, এই টাকাতে আমি সবকিছু কিনতে পারবো। এই যে আইসক্রিম নিচ্ছি, এটার দাম কত? 50 টাকা।
এটার দাম 20 টাকা, ও তোমাকে ঠকাচ্ছে।
আরে দাঁড়াও, এই নাও টাকা, আমার একটা রুম দরকার।
এখান থেকে সোজা চলে যাও, ডানে যে দেখো একটা বাড়ি আছে, ওখানে তুমি ভালো রুম পেয়ে যাবে।
আরে ওই ছেলেটা তো এখানের কথাই বললো, কিন্তু এখানে রুম কোথায়? আরে কেউ আছো এখানে? আমার একটি রুম লাগবে।
আরে তুমি এখানে? এই বাসার মালিক আমি, আমার বাসায় তোমাকে থাকতে হবে।
আমার পিপাসা পেয়েছে, প্রথমে আমাকে পানি খেতে দাও।
এই নাও, পানির জন্য 50 টাকা লাগবে।
পানির জন্য আবার কে টাকা নাই?
টাকা না দিলে রুম পাইবা না।
এই নাও তোমার টাকা।
এরপর আর কি, প্রিন্স প্রত্যেকটা কাজের জন্য জিনির থেকে টাকা নিতে থাকে। প্রিন্স এসি রিমোটের জন্য জিনির থেকে টাকা নিতে থাকে।
আমার গোসলের জন্য গরম পানি লাগবে।
টাকা দাও।
এরপর যিনি ব্যাগ চেক করে দেখে তার ব্যাগে আর টাকা নাই। গরম পানি লাগবে না, আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করব। আরে এ তো সেই সেলিব্রিটি, এখন মনে হচ্ছে ফকির হয়ে গেছে।
সবাই জিনিকে নিয়ে মজা করছিল, তখন প্রিন্স জিনিকে বাঁচিয়ে নিয়ে যায়। আজ থেকে আমি তোমার গাইড, আর এই নাও তোমার সবগুলো টাকা, যেগুলো আমি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য নিয়েছিলাম। বন্ধুরা, এরপর জিনির প্রচুর শিক্ষা হয়, কারণ সে বুঝতে পারে টাকা পয়সা থাকলে সবকিছু পাওয়া যায় না।